কোরবানির ঈদ এখনও অনেক দূরে থাকলেও এই ঈদ উৎসবকে কেন্দ্র করে পশু কেনাবেচার কার্যক্রম ইতোমধ্যে শুরু হয়ে গেছে। দেশের বিভিন্ন পশুর হাটে গরু, ছাগল, মহিষ সহ অন্যান্য কোরবানির পশু ক্রয় বিক্রয়ের তোড়জোড় দেখা যাচ্ছে। শেরু মিয়া ও হয়রতপুর সহ দেশের বিভিন্ন পশুর হাট থেকে বেপারী এবং এগ্রো ফার্মের মালিকরা ইতোমধ্যে পশু সংগ্রহ শুরু করেছেন। বেপারীরা এসব হাট থেকে পশু কিনে সেগুলো লালন পালনের জন্য তাদের নিজস্ব খামারে নিয়ে যাচ্ছেন। পাশাপাশি যারা ব্যক্তিগত উদ্যোগে কোরবানির পশু পালন করেন, তারাও প্রস্তুতি নিতে শুরু করেছেন। বাজারে গরু ছাগলের সরবরাহ ভালো, তবে দাম কিছুটা বেশি বলে মনে হচ্ছে। এগ্রো ফার্মের এক মালিক বলেন, বাজার থেকে ভালো মানের পশু কিনে লালন পালন করার জন্য আমাদের টিম প্রতিনিয়ত কাজ করছে। কোরবানির আগে বাজারে ভালো দামে বিক্রির জন্য আমরা এখন থেকেই প্রস্তুতি নিচ্ছি। বিশেষজ্ঞরা বলছেন, কোরবানির ঈদের আগে এই পশু পালনকারীদের সঠিকভাবে যত্ন নেওয়া ও খাদ্য নিশ্চিত করা গুরুত্বপূর্ণ, যাতে পশু স্বাস্থ্যবান থাকে। এদিকে স্থানীয় বাজারগুলোতে ক্রেতা বিক্রেতাদের উপস্থিতি বাড়তে থাকায় ঈদ উৎসবের আমেজ এখন থেকেই অনুভূত হচ্ছে। কোরবানির ঈদ যত এগিয়ে আসবে, এই ব্যস্ততা আরও বাড়বে বলে প্রত্যাশা করছেন সংশ্লিষ্টরা।